নফসে আম্মারা কেন শয়তানের চেয়েও বেশি বিপজ্জনক? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, মাঝে মাঝে একাকী নিভৃতে চোখ বুজে মনে মনে ভাবি, আমি কার দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত? কে আমার জীবন চলার পথে ক্ষতি সাধনের কাঁটা ফেলে রাখে? কে আমার উজ্জ্বল প্রদীপ নিভিয়ে চলার পথ রুদ্ধ করছে? কে আমাকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যাচ্ছে? কেন আজ পথ খুঁজে পাই না? কেন আজ গন্তব্যের উদ্দেশ্যে হেঁটে সঠিক রাস্তাকে উপেক্ষা করে বক্র রাস্তা বেছে নিয়েছি? কেন আজ আলোর মশালের পরিবর্তে কয়লা নিয়ে ঘুরছি? আবারও ভাবছি, কেন আজ বিভিন্ন পাপ কাজে জড়িয়ে পড়ি? কেন নিজের সাথে নিজেই এই বলে ছলনা করছি, আজই ফার্স্ট, আজই লাস্ট, আজকেই শেষবার, কাল থেকে ভালো হয়ে যাব, একদম কোমর বেঁধে নামবো, আর পাপ কাজে জড়াবো না, আর কোনোদিন নামাজ কাজা করব না। এই কথাগুলো বলার পর পরক্ষণেই তা কেন ভুলে যাই? কেন বারবার পাপ কাজে জড়িয়ে পড়ি? এই কারণগুলো খুঁজতে গিয়ে কেবল শয়তান আর নফসের প্ররোচনাই খুঁজে পেলাম। বুঝে গেলাম এইসবের পেছনে নফস এবং শয়তানেরই হাত রয়েছে। তবে সেখানে শয়তানের তুলনায় নফসের ভূমিকাটাই বেশি। নফসে আম্মারা শয়তানের চেয়েও বেশি বিপজ্জনক। তাই ভাবলাম নফস নিয়ে আলোচনা করা দরকার। সবাইকে এই নফসের ব্যাপারে সতর্ক করা দরকার। নফস কি, নফসের দ্বারা আমরা কিভাবে প্রভাবিত, নফসের দ্বারা আমরা কিভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি তা সবার সামনে উঠে আসা দরকার। সাথে সাথে এও জানা উচিত আমরা কিভাবে নফসের বিরুদ্ধে লড়াই করব, কিভাবে নফসকে নিয়ন্ত্রণে রাখব। তাহলে চলুন শুরু করা যাক। মানব মনে চিন্তার উদ্রেক। মানুষের মনে অনেক ধরনের চিন্তা ভাবনা জাগ্রত হয়, তাতে ভালো মন্দ সব ধরনের চিন্তার সমাবেশ থাকে। ভালো চিন্তার পাশাপাশি জাগ্রত হয় মন্দ চিন্তা, আবার মন্দ চিন্তার পাশাপাশি জাগ্রত হয় ভালো চিন্তা। ভালো আর মন্দ এই দুটোর মধ্যে বাদে সংঘর্ষ, অর্থাৎ বাহাস বিতর্ক। তাতে কখনো ভালো চিন্তার পক্ষ বিজয়ী হয়, আবার কখনো বিজয় হয় মন্দ চিন্তার পক্ষ। যে পক্ষ বিজয়ী হয় শেষতক সে চিন্তা অনুসারেই ব্যক্তি সংশ্লিষ্ট কর্ম সম্পাদনে অগ্রসর হয়। এই ধরুন, মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করার মতো একটা ভালো চিন্তা মনে জাগ্রত হলো, অমনি না যাওয়ার চিন্তাও উপস্থিত। দুই পক্ষের মধ্যে শুরু হলো বাহাস বিতর্ক ও দলিল প্রমাণ পেশ করার পালা। দুই পক্ষের তরফ হতেই পেশ হতে থাকলো যুক্তি তর্ক ও দলিল প্রমাণ। এক পক্ষ মসজিদে যাওয়ার গুরুত্ব, ফজিলত ইত্যাদি উপস্থাপন করে মসজিদে যাওয়ার অনুকূলে দলিল দাঁড় করাতে থাকলো, আর অপর পক্ষ যাওয়ার বিপক্ষে নানা রকম ওজর আপত্তি ও অসুবিধার দিকগুলো তুলে ধরে ঘরেই নামাজ সেরে নেওয়ার জন্য দলিল দাঁড় করাতে সচেষ্ট হল। অবশেষে এই বাহাস বিতর্কে যে পক্ষ বিজয়ী হবে সে অনুযায়ী মসজিদে যাওয়া বা না যাওয়ার কর্মটি সম্পাদিত হবে। মসজিদে যাওয়ার অনুকূল পক্ষ বিজয়ী হলে মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করা হয়ে উঠবে আর না যাওয়ার পক্ষে বিজয় হলে মসজিদে যাওয়া আর হয়ে উঠবে না। এরূপ বাহাস বিতর্ক শুধু নামাজের জন্য মসজিদে যাওয়া বা না যাওয়ার ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, বরং মানুষের ইমানি চিন্তা চেতনা থেকে শুরু করে প্রত্যেকটি আমল ও প্রত্যেকটি ভালো বা মন্দ চিন্তা চেতনার ক্ষেত্রেই মনের মধ্যে চলে থাকে এরূপ বাহাস বিতর্কের পালা। নফসের সাথে বাহাস চলে প্রতিনিয়ত, প্রতি মুহূর্তে। আমরা ভেবেও দেখি না প্রতিদিন কতবার কতভাবে মনের মধ্যে চলে থাকে এরূপ বাহাস বিতর্ক এবং কতবার কোন পক্ষ হয় বিজয়ী কিংবা পরাজিত। মনের মধ্যে চলমান এরূপ বাহাসের মধ্যে নেতিবাচক পক্ষ নিয়ে থাকে নফসে আম্মারা তথা কুপ্রবৃত্তি। আর নফসে আম্মারার সহযোগী হল শয়তান। শয়তানের পক্ষ থেকে সে পায় সমর্থন ও মদদ, আর ইতিহাস পক্ষ নেয় ফিতরতে সলিমা তথা সুস্বভাব বা সুপ্রবৃত্তি। আর ফিতরতে সলিমা বা সুস্বভাবের সহযোগী হল ফেরেশতা। ফেরেশতার পক্ষ থেকে সে পায় সমর্থন ও মদদ। প্রত্যেক ব্যক্তির সাথে রয়েছে এরূপ সমর্থন ও মদদকারী শয়তান ও ফেরেশতা। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের প্রত্যেকের সাথে নিযুক্ত রাখা হয়েছে তার সহযোগী জিন তথা শয়তান ও সহযোগী ফেরেশতা। কলব তথা মন, অন্তর বা হৃদয় হল সব রকম ভাবনা চেতনার আকর। মনের মধ্যে আছে একটি স্মৃতি ভাণ্ডার। সেই স্মৃতি ভাণ্ডারে সঞ্চারিত হয় ও সঞ্চিত থাকে সব রকমের আবেগ, অনুভূতি, কল্পনা, অনুমান, সংবেদন ইত্যাদি। এসবের কোনোটি যখন চিন্তা ও ইচ্ছার রূপ নিয়ে কোনো লক্ষ্যে অগ্রসর হতে চায়, তখন মন তাকে গন্তব্যে পৌঁছে দেয়। এই হিসাবে মনকে তুলনা করা যায় একটা ইঞ্জিনের সাথে, আর ওই চিন্তা বা ইচ্ছাকে তুলনা করা যায় একজন আরোহীর সাথে। আমাদের জড় দেহ হলো সেই গাড়ির বডি সমতুল্য, আর রুহ তথা আত্মা বা প্রাণ হলো ইঞ্জিনের শক্তি সমতুল্য। আত্মার শক্তিতে মনরূপ ইঞ্জিন তার গাড়ির বডি তথা এই জড়দেহ নিয়ে অগ্রসর হয় গন্তব্যের দিকে। অবশ্য এই জড়দেহ ছাড়াও রুহ ও কলবের আরও একটা অজড় দেহ রয়েছে, যাকে বলে জিসমে মিসালি তথা প্রতীকী বা রূপক দেহ। নিদ্রাবস্থায় এই জিসমে মিসালি নিয়েই আত্মা ও কলব বিচরণ করে থাকে। নিদ্রার সময় পরমাত্মা বিচরণে বের হয়, জীবাত্মা তখনও জড়দেহে বিদ্যমান থাকে, ফলে জড়দেহ বেঁচে থাকে। কলব তথা ইঞ্জিন যেদিকে চলে, জড়দেহ রূপ গাড়ির বডিও সেই দিকে চলে। রুহ, কলব ও জড়দেহ এই তিনটি মিলেই হলো একটি গাড়ি। এই গাড়ির চালক হয়ে থাকে ফিতরতে সেলিমা, সুস্থ স্বভাব, কিংবা নফস বা কুপ্রবৃত্তি। ফিতরতে সেলিমা হলো মানুষের মধ্যে আল্লাহ প্রদত্ত একটি সুস্থ স্বভাব, যা মানুষকে ইতিবাচক পথের নির্দেশনা দিয়ে থাকে। কোরআন মজিদের একটি আয়াতে বলা হয়েছে,
فطرة الله التي فطر الناس عليها لا تبديل لخلق الله ذلك الدين القيم ولكن أكثر الناس لا يعلمون।
আল্লাহ কর্তৃক প্রদত্ত স্বভাব প্রকৃতির অনুসরণ করো, যার উপর তিনি মানবকে সৃষ্টি করেছেন। আল্লাহর সৃষ্টির কোনো পরিবর্তন নেই, এটাই সঠিক দিন, তবে অধিকাংশ মানুষ তা জানে না। এই আয়াতে ফিতরাত বলে ফিতরাতে সালিমা তথা সুস্থ স্বভাবকে বোঝানো হয়েছে, যা মানুষকে দিনসম্মত ইতিবাচক পথের দিক নির্দেশনা দিয়ে থাকে। প্রত্যেক মানুষের মধ্যে জন্মগতভাবে এই স্বভাব প্রদত্ত হয়ে থাকে। এ সম্বন্ধে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্তৃক বর্ণিত এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, প্রত্যেক সন্তান ফিতরাতে সালিমার উপর জন্মগ্রহণ করে, তারপর তার পিতামাতা তাকে ইহুদি বানায় বা খ্রিস্টান বানায় কিংবা অগ্নিপূজক বানায়। যেমন একটি অবলা প্রাণী একটি সুস্থ বাচ্চা জন্ম দেয়, তোমরা সেই বাচ্চাদের মধ্যে কর্তিত কান বিশিষ্ট কোনো শাবক দেখতে পাও কি? এই হাদিসে বোঝানো হয়েছে যে প্রত্যেক মানুষের মধ্যে জন্মগতভাবে যে স্বভাব প্রদত্ত হয় তা তাকে ইতিবাচক পথের দিক নির্দেশনা দেয়, নেতিবাচক পথের দিক নির্দেশনা দেয় না। বরং পরবর্তীতে পরিবেশ ও পারিপার্শ্বিকতার প্রভাবে তার মধ্যে নেতিবাচক চিন্তা চেতনার উদ্রেক হয়। যেমন একটি প্রাণীর বাচ্চা জন্মগতভাবেই কর্তিত কান বিশিষ্ট হয় না, পরবর্তীতে মানুষ তার কান কেটে খুঁতযুক্ত করে দেয়। সার কথা হচ্ছে, মানুষের মধ্যে জন্মগত যে সুস্থ স্বভাব সেটাই হলো ফিতরাতে সালিমা। পক্ষান্তরে নফস বা প্রবৃত্তি হলো মানুষের মধ্যে রাখা এমন এক শক্তি যা ভালো মন্দ উভয় বৃত্তি থাকে। উভয় রকম প্রভাব গ্রহণের যোগ্যতাই আল্লাহ তার মধ্যে রেখেছেন। কোরআন মজিদে এরশাদ হয়েছে,
ونفس وما سواها فألهمها فجورها وتقواها قد أفلح من زكاها وقد خاب من دساها।
শপথ মানুষের নফসের এবং যিনি তাকে সব দিক থেকে সুসামঞ্জস্য করেছেন, অতঃপর তিনি তার নফসের মধ্যে ভালো ও মন্দের বৃত্তি দিয়ে দিয়েছেন। যে নফসকে পবিত্র করে সে নিশ্চিত সফলকাম হয়, আর যে তাকে কলুষিত করে সে ব্যর্থ মনোরথ হয়। এই আয়াতে বোঝানো হয়েছে নফসের মধ্যে ভালো মন্দ উভয় রকম প্রভাব গ্রহণের যোগ্যতা রাখা হয়েছে। যখন সে শয়তানের কুমন্ত্রণা কিংবা পারিপার্শ্বিকতার কুপ্রভাবে প্রভাবান্বিত হয় এবং নেতিবাচক দিকটি তার মধ্যে প্রবল হয়ে ওঠে, তখন সে হয় নফসে আম্মারা বা কুপ্রবৃত্তি। আবার ক্রমাগত নফসের কথা অমান্য করতে থাকলে, মন্দকে বারবার তার সামনে মন্দ হিসেবে তুলে ধরতে থাকলে এবং প্রতিনিয়ত সুদিক নির্দেশনা প্রদান অব্যাহত রাখলে সেও মন্দকে মন্দ বলতে শেখে এবং মন্দের পক্ষে উস্কানি বন্ধ করে দেয়। এ পর্যায়ে উপনীত হলে তখন নফসকে বলা হয় নফসে লাওয়ামা তথা মন্দকে তিরস্কারকারী প্রবৃত্তি। তারপরে এই অবস্থা আরও অব্যাহত থাকলে এক পর্যায়ে নফসের পক্ষ থেকে ইতমিনান হওয়া যায়।
সে আর মন্দের উস্কানি দেবে না। নফস এই পর্যায়ে উপনীত হলে তাকে বলা হয় নফসে মুতমাইন্না, অর্থাৎ এমন নফস যার ব্যাপারে এতমিনান হওয়া যায় এবং যার ব্যাপারে আশঙ্কামুক্ত থাকা যায়। তবে স্বভাবগতভাবে নফসের মধ্যে কুপ্রভাব গ্রহণের বৃত্তি প্রবল থাকায় এবং শুরু থেকে শয়তান কর্তৃক তাকে প্রভাবিত করার চেষ্টা জোরদার হয়, নফস বলতে নফসে আম্মারা তথা কুপ্রবৃত্তিকেই বোঝানো হয়ে থাকে। নফসে আম্মারা কেন শয়তানের চেয়েও বেশি বিপজ্জনক? নফস অর্থ আত্মা বা প্রবৃত্তি। আম্মারা শব্দটি এসেছে আমর ধাতু থেকে, যার অর্থ আদেশ করা বা উৎসাহ দেওয়া। তাই নফসে আম্মারা মানে এমন একটি আত্মিক অবস্থা যা মানুষকে বারবার খারাপ কাজের দিকে টানে এবং গুনাহের নির্দেশ দেয়। এরশাদ হচ্ছে,
وما أبرئ نفسي إن النفس لأمارة بالسوء إلا ما رحم ربي.
আমি নিজেকে নিষ্পাপ বলি না, নিশ্চয়ই নফস তো বারবার মন্দ কাজের আদেশ দেয়, তবে যাদের উপর আমার প্রভু দয়া করেন তারা ব্যতিক্রম। এখানে ইউসুফ আলাইহিস সালাম বা তার সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তির ভাষায় বোঝানো হয়েছে, মানব নফস নিজেই মানুষকে কুপ্রবৃত্তির দিকে ধাবিত করে। তাই নফসে আম্মারা এত ভয়ঙ্কর, অর্থাৎ নফসে আম্মারা ভেতরের শত্রু। শয়তান তো বাহ্যিক শত্রু, সে ফিসফিস করে, কিন্তু নফস মানুষের ভেতরে বাস করে। তাই সে বহু গোপন চিন্তা, বাসনা ও দুর্বলতাকে জানে। শয়তানকে প্রতিরোধ করা সহজ, নফসকে কঠিন। শয়তানের বিরুদ্ধে আউযুবিল্লাহ পড়লে সরে যায়, কিন্তু নফসকে নিয়ন্ত্রণ করতে জিহাদ করতে হয়। নফস শয়তানকে ডাকে, অনেক সময় নফস আগে চায়, পরে শয়তান এসে ফিসফিস করে সাহায্য করে। অর্থাৎ নফসই প্রথম ইন্ধন যোগায়। নফসে আম্মারা কিভাবে কাজ করে? বাসনার উস্কানি দেয়। আরেকটা দেখি, আরেকবার করলেই কিচ্ছু হবে না। পর্নোগ্রাফি, হারাম সম্পর্ক, অবৈধ সম্পদ, অহংকার ইত্যাদির দিকে ধীরে ধীরে টেনে নেয়। গুনাহকে হালকা করে তোলে। আল্লাহ তো গফুরুর রহিম, একবার করলে কি এমন হয়ে যাবে, এসব বলে ধোঁকা দেয়। তওবা থেকে বিরত রাখে। তুমি তো এত গুনাহগার, তোমার তো তওবা কবুল হবে না, এত সব বলে বিভ্রান্ত করে। নেক কাজকে পিছিয়ে দেয়। কাল থেকে শুরু করব, আজ না হয় বাদ দিই। ইবাদতের আলসেমি, নিয়মিত কোরআন না পড়া, সালাত আদায় না করার প্ররোচনা দেয়। নফসে আম্মারার ধাপসমূহ: লোভ জাগায়, হারাম জিনিসের প্রতি আকর্ষণ তৈরি করে, ফলে নৈতিক পতন শুরু হয়। রাগ জাগ্রত করে, ফলে মানুষ অন্যকে আঘাত করে, সম্পর্ক ধ্বংস করে। অহংকার জাগায়, ফলে মানুষ নিজেকে শ্রেষ্ঠ ভাবে, তাই হেদায়েত বন্ধ হয়ে যায়। হিংসা জাগায়, ফলে মানুষ অন্যের ভালো সহ্য করতে পারে না। তার মানে শয়তান শুধু কুমন্ত্রণা দেয়, কিন্তু নফসে আম্মারা সেই কুমন্ত্রণার পেছনে ইচ্ছা, তাড়না, সাহস এবং যুক্তি যোগায়। এটা যেন অভ্যন্তরীণ কমান্ড সেন্টার, যা আপনাকে নির্বিচারে গুনাহের দিকে চালিত করে। তো যাই হোক, বলছিলাম, মনোরূপ ইঞ্জিনের গাড়ির চালক হয়ে থাকে এই ফিতরাতে সালিমা কিংবা নফস তথা কুপ্রবৃত্তি। যখনই মনের মধ্যেকার আবেগ, অনুভূতি, কল্পনা, অনুমান ও সংবেদন ইত্যাদির কোনোটি চিন্তা ও ইচ্ছায় রূপ নিয়ে কোনো দিকে অগ্রসর হতে চায় এবং মনোরূপ ইঞ্জিন তার গাড়ি নিয়ে তাকে গন্তব্যে পৌঁছে দিতে মনস্থ করে, তখনই ফিতরাতে সালিমা ও নফসের মধ্যে প্রতিযোগিতা শুরু হয়, কে চালকের আসনে আসীন হবে। শুরু হয় দুই চালকের মধ্যে যুক্তিতর্ক ও দলিল প্রমাণ দিয়ে প্রাধান্য প্রতিষ্ঠিত করার বাহাস বা বিতর্ক। তাতে যে বিজয়ী হয় সেই চালকের আসনে সমাসীন হয় এবং গাড়িকে নিয়ে চলে তার পছন্দের গন্তব্যের দিকে, আর জড়দেহ সেই ইঞ্জিনের সাথে যুক্ত হয়ে তার অনুসরণ করে। তাই ভালো চিন্তা চেতনাকে চূড়ান্ত ইতিবাচক গন্তব্যে পৌঁছাতে হলে শয়তান বা নফসে আম্মারার সাথে বাহাস করে ফিতরাতে সালিমা তথা সুস্বভাবকে বিজয়ী হতে হয়। সেজন্য জানতে হয় নফসে আম্মারাকে পরাস্ত করার মতো যুক্তিতর্ক ও কৌশলাদি। কেননা নফসে আম্মারা থেকে মুক্ত নয় কেউই, নফসে আম্মারার পক্ষ হতে ক্ষতির আশঙ্কা মুক্ত নয় কেউ। অতএব কেউ নফসে আম্মারা ও নফসে আম্মারার মন্দ উস্কানি থেকে নিরাপদ নয়। তদুপরি নফসে আম্মারার সহযোগী শয়তানও রয়েছে প্রত্যেকের সাথে। ভালো মন্দের বিবেচনা বাদ দিয়ে অবলীলায় জীবন চালাতে চায় যারা, তাদের কথা ভিন্ন। তারা কোন চিন্তার পরিণতি কি হবে তা গুরুত্বের সাথে না নিলে সেটা তাদের ব্যাপার। কিন্তু যে মুমিনের ব্রত থাকবে মন্দ চিন্তাকে প্রতিহত করে ভালো চিন্তাকে বিজয় করা এবং তদনুযায়ী ভালো চিন্তা চেতনাকে প্রতিষ্ঠিত করা ও ভালো কর্ম সম্পাদন করা, তাকে অবশ্যই বিষয়টি গুরুত্বের সাথে নিতে হবে। মনের মধ্যে কখন কোন ধরনের আবেগ অনুভূতি প্রবেশ করবে, কখন মনের পর্দায় কোন আবেগ অনুভূতি আবির্ভূত হবে, মন কখন কি বলবে, কোন চিন্তা মনের মধ্যে বারবার ঘুরপাক খেতে থাকবে, তা কারো ইখতিয়ারের বিষয় নয়। এ বিষয়টি সম্পূর্ণ আল্লাহর ইখতিয়ারে। তবে চিন্তাকে সংকল্পের স্তরে পৌঁছানোর মধ্যে বান্দার ইখতিয়ার থাকে। এজন্য কোনো পাপ কাজের সংকল্প করলে এবং সংকল্পজাত পদক্ষেপ শুরু করলে বান্দা পাপী হয়, কেননা এটা তার নিজ ইখতিয়ারে ঘটে থাকে। অতএব মনে কোনো খারাপ আবেগ অনুভূতি মাথাচাড়া দিয়ে উঠলে বা কোনো খারাপ ইচ্ছা জাগ্রত হলে সেটা যেন সংকল্পে রূপ নিতে না পারে, সেজন্য মনের জবান দিয়ে তার বিপক্ষে বক্তব্য রাখতে হবে। সেই খারাপটার অনুকূলে নফস ও শয়তান বক্তব্য রাখলে নফস ও শয়তানের সাথে বাহাস করতে হবে। নফস ও শয়তানের পেশ করা দলিল, প্রমাণ ও যুক্তিকে খণ্ডন করতে হবে। এসব বাহাস বিজয়ী হতে পারলেই হবে নফসের সাথে জিহাদে বিজয়। নফসের সাথে জিহাদ করুন এবং মুহাজিদের কাতারে সামিল হন। তবে মনে রাখতে হবে, নফসের এই বাহাসে জয়লাভ করার জন্য আল্লাহ তাআলার রহমত একান্ত প্রয়োজন। আল্লাহ তাআলার রহমত ব্যতীত শুধু যুক্তিতর্ক দিয়ে জয়লাভ করা সম্ভব নয়। সুতরাং এই বাহাসের শুরু হবে আউযুবিল্লাহ দ্বারা, বাহাসের শেষও হবে আউযুবিল্লাহ দ্বারা। অর্থাৎ সকল অবস্থায় এবং সর্বক্ষেত্রে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের আশ্রয় প্রার্থনা করা এবং তার রহমত কামনা করা। অর্থাৎ নফসে আম্মারা থেকে মুক্তির উপায় হল তওবা ও ইস্তেগফার করা, নফসের বিরুদ্ধে জিহাদ করা বা আত্মসংযম করা, নিজেকে নিয়ন্ত্রণ করা, নফসকে না বলতে শেখা, জিকির ও কোরআন তেলাওয়াত করা কেননা জিকির অন্তরকে আলোকিত করে, তাই এদের নফস দুর্বল হয়। সৎ সাহচর্য ও আল্লাহ ভীরুর সাথে বন্ধুত্ব করা, কেননা খারাপ পরিবেশ নফসকে শক্তিশালী করে আর ভালো পরিবেশ তা ভেঙে দেয়। মূল কথা হলো, নফসে আম্মারা শয়তানের থেকেও ভয়ঙ্কর, কারণ এটা ভেতরের শত্রু যা মানুষকে চুপিসারে ধ্বংসের দিকে নিয়ে যায়, কোনো শারীরিক দাগ না রেখে। এটা যেন এক ধরনের আত্মিক ক্যান্সার, যা সময় মতো প্রতিরোধ না করলে আত্মাকে পুরোপুরি মেরে ফেলে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নফসের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।